দর্শক, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন এবং তাদের বডি ফিটনেস পরীক্ষা করছেন। উনি খুব সদয় এবং খুব সুন্দর একটা পরিবেশ। দর্শক, আমরা এখানে আমাদের মাননীয় মেয়র সাহেবকেও যুক্ত হতে দেখলাম। এই যে দৃষ্টি প্রতিবন্ধীদের খেলা, এই নিয়ে খেলা হবে। দৃষ্টি প্রতিবন্ধীদের সাথে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব পরিচিত হচ্ছেন এবং সবার খোঁজখবর নিচ্ছেন। দুইটা সাইড, আমরা একটা সাইড দেখলাম, এবার আরেকটা সাইডে উনি আসছেন খেলোয়াড়দের সাথে হাত মিলাতে এবং তাদের পরিচয় জানছেন। প্রিয় দর্শক, দৃষ্টি প্রতিবন্ধী যারা আছে মূলত তারাই এই খেলায় অংশগ্রহণ করবে। সবই মিলে খুব সুন্দর একটা খেলা আমরা উপভোগ করব, এটাই আমরা আশা করছি। আমাদের মাননীয় মেয়র সাহেবকে দেখতে পাচ্ছি, আছেন আমাদের সাথে একই খেলার মাঠে। জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব খেলোয়াড়দের সাথে যে পরিচয় মানে হচ্ছেন, সবার খোঁজখবর নিচ্ছেন। সব মিলিয়ে খুবই সুন্দর একটা খেলা হবে এই কালিহাতী উত্তর বেড়ডোবাতে। প্রিয় দর্শক, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী দর্শকদের চকলেট দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের মা বোনেরা, মহিলা দর্শক যারা আছে, আর সবার সাথে কুশল বিনিময় এবং চকলেট দিয়ে তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। সব মিলিয়ে খুবই সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করছি। আমাদের মা বোন যারা আছেন তারা চকলেট পাচ্ছেন জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর হাত থেকে। উনি চকলেট ছিটিয়ে দিচ্ছেন, যেহেতু অনেক দর্শক, কার হাতে কি পড়ে না পড়ে। সব মিলিয়ে খুবই সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি দর্শক। মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব দর্শকের সাথে ঘুরে ঘুরে কুশল বিনিময় করছেন এবং খুবই সুন্দরভাবে, সাথে মেয়র সাহেবকেও আমরা দেখতে পাচ্ছি। সবাই চকলেট ছিটাচ্ছেন এবং ধরছেন। আমরা আমাদের কমিশনার লিটনদাকে দেখতে পাচ্ছি। উত্তর বেড়ডোবা আজকে যে খেলার আয়োজন, খুবই বিশাল একটা সুন্দর একটা পরিবেশ। উনি লজেন্স দিয়ে দর্শকদের উৎসাহিত করছেন খেলা সুন্দরভাবে দেখার জন্য। দর্শক, আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব দর্শকদের লজেন্স দিয়ে বরণ করে নিলেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে।
আরে বাবা, হর কি করতেছেন নাকি?
এই তোর সর সর।